আসসালামু আলাইকুম কাছের মানুষরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আজকে আপনাদের নিয়ে আসলাম গোবরার হাটে। গোবরার হাটের সবজিগুলো এত তাজা টাটকা, একেবারে দেখলে মনে হয় যে কাঁচাই খেয়ে ফেলাই। লাল শাকগুলোও যেমন তাজা ছিল, তারপরে এইদিকে মনে করেন পেঁয়াজও ভাজতেছে। মানে হাটের মধ্যে আপনি সব পাবেন, ফলও পাবেন, সবজিও পাবেন, মাছও পাবেন, আবার ভাজা পোড়া যত মানে মজার খাবার আছে ওইগুলাও পাবেন। হাটের দিন আসলে সবাই হাটে দোকান দিয়ে বসে, সেখানে আপনি ভাজা পোড়া জিনিসও পাবেন, মানে পেঁয়াজু, ছোলা, সামুচা, সিঙ্গারা এগুলাও পাবেন, চানাচুর, সব মজার মজার খাবার। আবার এদিকে যেমন দেশি ফল, কামরাঙ্গা, তারপরে জাম্বুরা, দেশি যেই সব ফল পাওয়া যায়, জলপাই, এইসবও পাবেন। আর চই ঝালগুলো তো অসাধারণ। আবার মনে করেন কাঁচকলা থেকে শুরু করে পাকা কলা, শাক থেকে শুরু করে লেবু, সবজি সব কিছু আছে। আর এত টাটকা তাজা, আসলে শহরের বাজারে বাজার করতে গেলে ভাই এত শান্তি লাগে না, গ্রামের বাজারে এত শান্তি। অল্প অল্প জিনিস হয় যাদের মানে জমিতে বা ফসলে লাগায়, আবার সেই অল্প জিনিসগুলাই নিয়ে আসে, সাথে সাথে আসে, আবার বিক্রি করে চলে যায়। আর এদিকে হলো দেশি মুরগা। এই মুরগি দুইটা এত দারুণ লাগছে আমার কাছে, মোরগটা বিশেষ করে দেখেন গলা ঝুলা, তো আমি একটু ভিডিও করছি। ওই পাশে কিন্তু আরও হাঁস মুরগি ছিল, আমার আব্বু একটা হাঁসও কিনছে, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। আর এদিকে আমার এই মুরগি দুইটা খুব ভালো লাগছে, সেজন্য আমি একটু ভিডিও করলাম। আর তারপরে ঘোরাঘুরির পরে আমরা একটু সামুচা আর সিঙ্গারা খেলাম। এই সামুচা আর সিঙ্গারা গরম গরম ভাজতেছে, ভাজার সাথেই শেষ। আর সামুচাও 5 টাকা, সিঙ্গারাও 5 টাকা। সাইজটা একটু ছোট, খেতে অসম্ভব মজা। আমরা জায়গায় দাঁড়াই অনেকগুলা খেয়ে ফেলছি। আর ঠান্ডা হয়ে গেলে কিন্তু ভালো লাগে না। তারপরে বাসায় আসার পরে আব্বু কি কি বাজার করে আনছে সেগুলো আপনাদের শেয়ার করতেছি। দেখেন কতগুলা করলা আনছে, লাল শাক, বরবটি, তারপর দেশি কচুরলতি, চাল কুমড়া দুইটা, তারপরে পেঁয়াজ, রসুন, জাম্বুরা। আর বলছিলাম না যে একটা হাঁস আনছে, সেই হাঁসটাও আপনাদের দেখাইলাম। আর রান্নার ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব। আর একজন আব্বুকে অনেক ভালোবাসে, একজন আঙ্কেল, সে ভালোবেসে আব্বুকে দেখেন দুইটা পেঁপে দিছে, কলা দিছে, তারপরে এই যে নারকেলের নাড়ু, জানে যে আমি বাড়ি আসছি সেজন্য নারকেলের নাড়ু চিড়ার মধ্যে দিছে যাতে ভাঙ্গে না যায়, কৌটার ভিতরে করে চিড়াই দিয়ে দিছে। লুচি, চিড়া, নাড়ু, চাল কুমড়া, তারপরে জাম্বুরা, মানে আর দুইটা পেঁপে, তারপরে হলো এই যে কি বলে ওইটাকে, ওল, এগুলা ওই আঙ্কেলটা দিছে। যেহেতু আমি পূজার সময় বাড়ি গেছি, তো বলছে কি এইগুলা সব মনিরে দিবেন ভাইয়া। আর আসলে মানুষের আন্তরিকতাটাই আসল। তো যাই হোক, আমার ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যে যেখান থেকে দেখতেছেন সেটাও জানাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য অনেক অনেক দোয়া করবেন। আল্লাহ হাফেজ।